হ্যাঁ, পিতা ঈশ্বরের ধন্যবাদ করি, গৌরব করি, প্রশংসা করি এই সুন্দর সুযোগের জন্য। BMA পরিবারের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ প্রকাশ করছি। উপস্থিত সবার প্রতি আমার খ্রিস্টীয় পিতে শুভেচ্ছা রইল। আমি এখন অনুরোধ করব আমাদের শ্রদ্ধেয় তন্নাদি আমার জন্য বিশেষ প্রার্থনা করবেন।
পবিত্র প্রেমময় প্রভু যিশু, তোমাকে ধন্যবাদ দিই প্রভু গো আরেকটি বার আমাদের জীবনে তোমার যে পরিকল্পনা, তোমার সমস্ত কিছু বাস্তবায়িত করতে চলেছে প্রভু, তোমাকে ধন্যবাদ দিই। তোমার বাক্যের দ্বারা তুমি আমাদেরকে উজ্জীবিত করতে চলেছো প্রভু, ধন্যবাদ দিই। পবিত্র আত্মা ঈশ্বর, তুমি আমাদের প্রিয় দিদিকে তুমি আশীর্বাদ করো। পবিত্র আত্মা, তোমার মুখের বাক্য তুমি তার মুখে যোগাও, যেমন তুমি তুমি সে যিশাইয়কে দিয়েছিলে। প্রভু যিশু, তুমি আশীর্বাদ করো পবিত্র আত্মা, অনুগ্রহ দান করো। তা সে তিনি বলবেন না, কিন্তু পবিত্র আত্মা তুমি বলবে যেটা আমরা চাই প্রভু গো। আমরা চাই তোমার বাক্য শুনতে প্রভু, তুমি আমাদেরকে সাহায্য করো। মনোযোগীর আত্মা, তুমি আমাদেরকে মনোযোগ করতে আশীর্বাদ করো। সেই বাক্য শুধু শুনবো না প্রভু গো, যেন পালন করতে পারি, সেই তুমি আশীর্বাদ করো। সমস্ত গৌরব মহিমা তোমাকে দিই, সমস্ত BMA এর পক্ষ থেকে আমি তোমাকে তোমার সমস্ত গৌরব মহিমা দিই। এই প্রার্থনা পবিত্র যিশু তোমার নামে চাই, আমেন।
আমেন, আমেন।
আমেন।
দিদিকে ধন্যবাদ। সত্যি পবিত্র আত্মার নিচে আমরা সবাই আছি, পবিত্র আত্মার ছায়াতলে। আজকে যে বিষয়ের উপর আমি কথা বলবো তা এত বিশাল এবং বড় যে পৃথিবীর কোনো বস্তু নাই যে তার সাথে তুলনা করে করা যায়, আর আমারও কোনো সাধ্য নাই যে এটা পুরোপুরি বর্ণনা করতে পারি। এটা বোঝার জন্য আমি যদি আকাশের সাথে তুলনা করি, কারণ পৃথিবী থেকে সবচাইতে বড় দেখতে লাগে আকাশকে, সুতরাং এটি যদি আকাশের সমান হয় তবে আমি যেটুকু আজ বলবো তা হয়তো ক্ষুদ্র একটা কণা মাত্র। তা হলো ঈশ্বরের অনুগ্রহ, যার নিচে আমরা রয়েছি। ঈশ্বরের মহা মহা অনুগ্রহ যা আমরা আমাদের জীবনে প্রতিটি মুহূর্তে পেয়ে চলেছি, তাকে আমরা পৃথিবীর অনুগ্রহের সংজ্ঞায় সংজ্ঞায়িত করতে পারবো না। পৃথিবী পৃথিবীতে অনুগ্রহ মানে হলো আনুকূল্য, উপকার, কৃপা, দয়া, সহায়তা করা, এই এই ছোট্ট পরিসরের মধ্যে বন্দী। কিন্তু ঈশ্বরের যে অনুগ্রহ তা এই পৃথিবীর সংজ্ঞায় সংজ্ঞায়িত করা যায় না। ঈশ্বরের অনুগ্রহ অনেক বড় এবং ব্যাপক, যাকে তুলনা করার জন্য আমি আকাশের সাথে বলেছি, কিন্তু তার চাইতেও ঈশ্বরের অনুগ্রহ অনেক বড়, এর সীমা নাই, পরিসীমা নাই। পৃথিবীতে এমন কোনো বস্তু আসলে নাই ঈশ্বরের অনুগ্রহের সাথে আমরা তুলনা করতে পারি। পবিত্র Bible এর প্রথম থেকে শেষ যাই বলতে যাব, তার সমস্ত কিছুর মধ্যে রয়েছে ঈশ্বরের অনুগ্রহ। কিন্তু মানুষ আমরা তার কতটুকু বুঝতে পেরেছি? বুঝতে পারার জন্য ঈশ্বরের সাথে যে সম্পর্ক স্থাপন করার দরকার তা যদি করে, তাহলে পবিত্র আত্মা আমাদেরকে তা বুঝিয়ে দেবেন বলে আমি বিশ্বাস করি। কিন্তু সাধারণ বুদ্ধিতে এটা বোঝা যাবে না, অনেক প্রশ্ন থেকে যাবে। আমরা যখন এখানে কিছু বলার সুযোগ দেওয়া হলো, প্রথমে যে জিনিসটা পবিত্র আত্মা আমার সামনে নিয়ে আসলো তা হলো ঈশ্বরের অনুগ্রহ। এ কয়দিন আমি অনেক ভেবেছি, Bible পড়েছি, আমি কোনো সুবক্তা নই, আমি খুব ক্ষুদ্র একজন মানুষ। তারপরও পবিত্র আত্মা আমাকে যা বুঝতে দিয়েছেন তার জন্য পবিত্র আত্মা ঈশ্বরের কাছে আমি কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ জানাই। পবিত্র আত্মা তোমাকে ধন্যবাদ। আর পবিত্র আত্মা আমাকে যতটুকু বুঝতে দিয়েছেন তার মধ্যে থেকে আমি এখানে আপনাদের মধ্যে শেয়ার করব। ঈশ্বরের অনুগ্রহ বোঝার জন্য আমি বিশেষ করে মথি বিশ অধ্যায় বিশ অধ্যায় এক থেকে ষোলো পদ বেছে নিয়েছি। আমি এখন সম্পূর্ণ পড়ছি না, বোঝার জন্য গল্পটা আমি সংক্ষেপে বলছি। এই গল্পটা আমরা সবাই কম বেশি আগে পড়েছি, তারপরও বলছি। এখানে কি বলেছে আমি যদি একটু বর্ণনা করি। স্বর্গরাজ্যকে তিনি একজন গৃহকর্তার সঙ্গে তুলনা করেছেন। সেই গৃহকর্তা ভোরবেলায় বাইরে গিয়ে তিনি নিজ দ্রাক্ষাক্ষেত্রে কাজ করার জন্য কিছু মজুর এক সিকিতে ঠিক করলেন এবং তাদেরকে কাজে লাগালেন। এরপর নয় ঘটিকার সময় তিনি বাইরে গিয়ে যাদের কোনো কাজ ছিল না তাদের দেখে তিনি তাদেরকে দ্রাক্ষাক্ষেত্রে পাঠিয়ে দিলেন। এরপর তিনি বারো ও তিন ঘটিয়ায় তিন ঘটিকায় বাইরে গিয়ে ঠিক তদ্রূপ করলেন।
খাও খাও, আমাকে বলবে খাও খাও। ও যেমন।
এরপর পাঁচটা একেবারে শেষ মুহূর্তে তিনি বাইরে গিয়ে কিছু লোককে দাঁড়িয়ে থাকতে দেখলেন এবং বললেন, তোমরা দাঁড়িয়ে আছো কেন? তারা বলল, কেউ আমাদের কাজে নেয়নি। তিনি বললেন, যাও আমার আঙ্গুর ক্ষেত্রে কাজে যাও। তারা গেল। আর সন্ধ্যা যখন হয়ে গেল, তিনি তার দেওয়ান, এখন আমরা যাকে হিসাব সংক্রান্ত কর্মকর্তা বলি, তাকে মজুরি পরিশোধ করতে বলা হলে তিনি যারা একেবারে শেষ মুহূর্তে কাজে লেগেছিল, অর্থাৎ পাঁচটায়, তার মানে এক ঘন্টা তারা পেয়েছিল কাজ করার সময়, তাদেরকে এক সিকি বেতন দিলেন প্রথমে। এবং যারা প্রভাতে প্রথম থেকে কাজ করছিল, স্বাভাবিকভাবে তারা ভেবেছিল আমরা তো বেশি পাবো, কারণ আমরা বেশি সময় কাজ করেছি, কিন্তু তাদেরকেও এক সিকি দেওয়া হলো। এখানে স্বাভাবিক স্বাভাবিকভাবে যারা বেশি সময় কাজ করেছিল তারা গৃহকর্তার বিরুদ্ধে বচসা করতে লাগলো, তারা তো বেশি সময় কাজ করেছে। শেষে যারা দ্রাক্ষাক্ষেত্রে কাজ করেছিল তারা তো মাত্র এক ঘন্টা কাজ করেছে। আমরা যদি বাকি অংশটুকু একটু Bible থেকে পড়ি, মথি বিশ অধ্যায় বারো থেকে চোদ্দ পদ। মথি বিশ অধ্যায় বারো থেকে চোদ্দ পদ। শেষের ইহারা তো এক ঘন্টা মাত্র খাটিয়াছে, আমরা সমস্ত দিন খাটিয়াছি ও রৌদ্রে পুড়িয়াছি, আপনি ইহাদিগকে আমাদের সমান করিলেন। তিনি উত্তর করিয়া তাহাদের একজনকে কহিলেন, বন্ধু হে, আমি তোমাদের প্রতি কিছু অন্যায় করি নাই। তুমি কি আমার নিকটে এক সিকিতে স্বীকার করো নাই? তোমার যাহা পাও না তাহা লইয়া চলিয়া যাও, আমার ইচ্ছা তোমাকে যাহা ওই শেষের জনকেও তাহাই দিব। এখানে গল্পটি যদি আমরা লক্ষ্য করি, তবে কারা অনুগ্রহ পেয়েছিল?
অবশ্যই এখানে যারা অল্প সময় কাজ করেছিল, এখানে অনেকেই মনে করেন যে যারা বেশি সময় অর্থাৎ পুরো দিন কাজ করেছে তারা আরো বেশি পাবার যোগ্য ছিল। অনেক পণ্ডিত ব্যক্তি এই অনুগ্রহ একতরফাভাবে অযোগ্যভাবে প্রাপ্ত অনুগ্রহের সঙ্গে তুলনা করেন, কারণ তারা কোনোভাবেই যোগ্যতার বলে এটি পায়নি, সম্পূর্ণ দ্রাক্ষাক্ষেত্রের মালিকের অনুগ্রহ বা দয়ার গুণে পেয়েছেন। এক্ষেত্রে আমরা যদি বলি যে ইসরায়েল জাতি, যাদের সঙ্গে সরাসরি ঈশ্বর কথা বলেছেন, অব্রাহামের মধ্য দিয়ে ঈশ্বর তাদের মনোনীত করেছেন, কনান দেশ দিয়েছেন, মোশির মাধ্যমে ব্যবস্থা দিয়েছেন, তারপরও তাদের অনেক ত্রুটি বিচ্যুতি ছিল, অবাধ্যতা ছিল, প্রতিমা পূজা ছিল। ইসরায়েল জাতির এই অবাধ্যতার মধ্যে দিয়ে আমরা যারা পরজাতি ছিলাম তাদেরকে ঈশ্বর এই অনুগ্রহের অধীন এনেছেন। কিভাবে এই অনুগ্রহের মধ্যে এনেছেন তা যদি আমরা একটু দেখি, রোমীয় এগারো অধ্যায় আট থেকে এগারো পদ একটু পড়ি, সেখানে কি লেখা আছে? ঈশ্বর তাহাদিগকে জড়তার আত্মা দিয়েছেন, এমন চক্ষু দিয়াছেন যাহা দেখিতে পায় না, এমন কর্ণ দিয়াছেন যাহা শুনিতে পায় না অদ্য পর্যন্ত। আর দাউদ বলেন, তাদের মেজ তাহাদের জন্য ফাঁদ ও পাশস্বরূপ হোক, তাহা বিঘ্ন ও প্রতিফল স্বরূপ হোক, তাহাদের চক্ষু অন্ধ হোক যেন তাহারা দেখিতে না পায়। তুমি তাহাদের পৃষ্ঠ সর্বদা উচ্চ করিয়া রাখো। তবে তবে আমি বলি, তাহারা কি পতনের নিমিত্ত উছট খাইয়াছে? তাহা দূরে থাকুক, বরং তাদের পতনে পরজাতীয়দের কাছে পরিত্রাণ উপস্থিত, যেন তাহাদের অন্তর্জ্বালা জন্মে। ইসরায়েল জাতির জন্য ঈশ্বর অনেক কিছু করেছেন, তাদের জন্য অনেক ভাওবাদী এসেছে, তাদের সেই মিশরের বন্দিদশা থেকে মুক্ত করে এনেছেন, শেষ পর্যন্ত যীশু খ্রিস্ট এসেছিলেন। কিন্তু ফলাফল আমরা সবাই জানি, যিশু তাদের হাতে ক্রুশে মরলেন, আবার পুনরুত্থিত হলেন, তারপরও তাদের সেই অন্তর্চক্ষুকে অন্ধ করে রেখেছেন, এমন কর্ণ দিয়েছেন যা শুনতে পায়নি। সাধু দাউদ বলেছেন, তাদের মেজ তাদের ফাঁদ ও পার্শ্বরূপ হোক। আমরা রোমীয় এগারো অধ্যায় এগারো পদ আবার একটু দেখি। তবে আমি বলি, তাহাদের কি পতনের নিমিত্ত উছট খাইয়াছে? তাহা দূরে থাকুক, বরং তাহাদের পতনে পরজাতীয়দের কাছে পরিত্রাণ উপস্থিত, যেন তাহাদের অন্তর্জ্বালা জন্মে। আমরা যদি আবার মথি বিশ অধ্যায় পনেরো পদটা দেখি, সেই দ্রাক্ষাক্ষেত্রের মালিক কি বলেছিলেন? আমার নিজের যাহা তাহা আপনার ইচ্ছা মতো ব্যবহার করবার অধিকার কি আমার নাই? না আমি দয়ালু বলিয়া তোমাদের চোখ টাটাইতেছে? সুতরাং এখানে আমরা একটা আন্তমিল খুঁজে পেলাম, অন্তর্জ্বালা জন্মে এবং সেই চোখ টাটাইতেছে। প্রিয় ভ্রাতা ভগ্নীগণ, এসব ঈশ্বরের মহাপরিকল্পনার অংশ, যেন আমরা পরজাতীয়রা পরিত্রাণ পাই। সাধু পৌল এখানে কি বলেছেন? ইসরায়েল জাতি এইসব করেছে, তাতে কি তাদের চিরদিনের জন্য পতন হয়েছে? একদমই না। কিন্তু আমরা যেন পরিত্রাণ পাই। আমরা বুঝতে পারলাম ঈশ্বরের অনুগ্রহ আমাদের কাছে কিভাবে উপস্থিত হয়েছে।
আমরা যদি জাগতিকভাবে এই ব্যাপারটা একটু মিলিয়ে দেখি, অনেক বিখ্যাত ব্যক্তি রাজনৈতিক মতাদর্শ দিয়েছিল, তার মধ্যে একটা ছিল সাম্যের আর কি, এইরকম যে সবার ইনকাম একটা ট্রেজারিতে জমা হবে, ওখান থেকে যে যার চাহিদা মোতাবেক নেবে। যেমন আমরা প্রেরিত পাঁচ অধ্যায়ের ঘটনাটা আমরা জানি, অনানীয় সাফিরা দিয়েছিল, আমরা সবাই সেই ঘটনা জানি। এরকম আইডিয়া অনেক বিখ্যাত ব্যক্তি কিন্তু প্রচলন করতে চেয়েছিল। এই নিয়ে অনেক আন্দোলন সংগ্রামও হয়েছে, কিন্তু তারা এই আইডিয়া পেল কোথা থেকে? মানুষের চাহিদাগুলো কিন্তু একই রকম, মানুষের চাহিদা একরকম, কিন্তু অর্থ ইনকামের পরিমাণ হয়তো সবার এক না হওয়াতে সবাই আমরা সুযোগগুলি সমানভাবে নিতে পারি না, অর্থাৎ বঞ্চিত হয় তারা। হয়তোবা মানসিকভাবে এটা সফল, কিন্তু ঈশ্বরের চাননি, কিন্তু আত্মিকভাবে যদি চিন্তা করি সেটা সফল হয়েছে। ঈশ্বর এমন ভাবে অনুগ্রহ বিলাতে চেয়েছেন যেন সবাই সেই সুযোগ সমানভাবে নিতে পারে, কিন্তু আমরা মানসিকভাবে এই সমান সুযোগ পাই না, রাষ্ট্রের কাছে না পাই, না বিশ্বে কোনোদিন এই সমানভাবে এই সুযোগ দেওয়া হয়। এটা নিয়ে অনেক কিছু আন্দোলন হয়েছে, আমরা জানি। আমরা ভারতের দিকেও লক্ষ্য করলে দেখব, কেউ হয়তো সামাজিকভাবে কম যোগ্যতা সম্পন্ন, সে কম সুযোগ পাবে, কিন্তু ঈশ্বর এমনটা করতে চাননি। এই গল্পের মধ্যে দিয়ে আমরা সেই শিক্ষা পাই। ইসরায়েল জাতি ছিল ঈশ্বরের মনোনীত। তিনি অব্রাহামের মধ্যে দিয়ে ইসরায়েল জাতিকে মনোনীত করেছিলেন। মোশির মধ্য দিয়ে ইসরায়েল জাতিকে মিশর থেকে উদ্ধার করে কনান দেশে নিয়ে এসেছিলেন ঈশ্বরের প্রতিশ্রুতি মোতাবেক। আমরা সবাই সে বিষয়ে কম বেশি জানি যে তারা কি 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 অবাধ্যতা করেছিল, ঈশ্বরের আদেশ তারা অমান্য করেছিল, তারা পাপ করেছিল। আমরা পরজাতীয়রা ঈশ্বরের কাছে গ্রহণযোগ্য ছিলাম না তখনও। আমরা জানি এই উপমহাদেশে ইংরেজরা খুব ছলনা করে রাষ্ট্র ক্ষমতা দখল করে, কিন্তু তারা কি ভালো জিনিস দেয়নি? আমাদের খুব খারাপ খারাপ প্রথা ছিল, কিন্তু শিক্ষার আলো ইংরেজরা জেলে দিয়েছিল, যদিও তার পিছনে তাদের স্বার্থ ছিল, কিন্তু তারপরও আমরা কিছুতেই বলতে পারি না যে আমরা উপকার পাইনি। সতীদাহ প্রথার মতন প্রথার জন্য আন্দোলন হয়, বিধবা বিবাহ প্রচলন করেন সেই ঈশ্বরচন্দ্র। আমরা সেই ইতিহাস কম বেশি সবাই জানি। সেই বিষয়, সেই সময়ের জীবনযাত্রা যে কত খারাপ ছিল, কত অত্যাচার মানুষের জীবনে নেমে এসেছিল এই ধর্মের হাত ধরে। খ্রিস্টান ধর্মের প্রতি বিশ্বাস থেকে অনেক মানুষ সে সময় যিশুর পরিত্রাণ গ্রহণ করেছিলেন। আর আমরা সেই পরজাতীয় যারা অনুগ্রহের মধ্যে এসেছি, প্রভু যিশুর মৃত্যুর মধ্য দিয়ে আমাদের কাছে পরিত্রাণ উপস্থিত হয়েছে। সেই শেষ বেলা কাজ করে যারা এক সিকি পেয়েছিল, আমরা তাদের মতন পিতা ঈশ্বরের অনুগ্রহ পেয়ে স্বর্গরাজ্যের বাসিন্দা হবার মহা সুযোগের অনুগ্রহ পেয়েছি। এই জন্য আমাদের কিছু করতে হয়নি। ব্যাপারটা ব্যাপারটা এমন না যে আমরা ঈশ্বরের কাছে এই সুযোগের জন্য কান্নাকাটি করেছি। সুতরাং ব্যাপারটা এমন দাঁড়ায় যে আমাদের এই অনুগ্রহের জন্য কিচ্ছু করতে হয়নি, এটা অযাচিত ভাবে আমাদের কাছে এসেছে।
এখন আমরা দেখব যে সেই পরিত্রাণের সুসমাচার আমাদের কাছে কে এনে দিয়েছিলেন। তিনি তিনি হলেন সাধু পৌল। গালাতীয় দুই অধ্যায় আট পদ যদি আমরা দেখি, কারণ ছিন্নতকদের কাছে প্রেরিত কর্মের নিমিত্ত যিনি পিতরে কার্য সাধন করিলেন, তিনি পরজাতিগণের নিমিত্ত আমাদের আমাতে কার্য সাধন করিলেন। এখানে আমাতে মানে মানে সাধু পৌল। পিতর ছিলেন ছিন্নতক, মানে ইসরায়েল জাতির মধ্যে প্রেরিত কর্মের জন্য। সাধু পৌল, যিনি প্রথম জীবনে ছিলেন একজন খ্রিস্ট বিদ্বেষী ও খ্রিস্টানদের প্রতি অত্যাচারী একজন ইহুদি। কিলিকিয়ায় তার শহরে তার জন্ম, তার পূর্বের নাম ছিল শৌল। তিনি পরে সাধু পৌল হন। খ্রিস্টান ধর্ম প্রচারক হিসাবে পরজাতিগণের মানে আমাদের মধ্যে খ্রিস্ট ধর্ম প্রচার আত্মনিয়োগ করেন। পরিশেষে তিনি তিনিও খ্রিস্টের পক্ষে একজন সাক্ষ্য মরণ বহন করেন। আমরা জানি সে কাহিনী। এখানে আমরা বুঝতে পারি যে পিতরকে ছিন্নতক মানে ইসরায়েল, ইসরায়েলের কাছে এবং পৌলকে পরজাতিগণের অর্থাৎ ছিন্ন অছিন্নতক আমাদের জন্য পিতা ঈশ্বর নির্ধারণ করে রেখেছেন। ইসরায়েল জাতির এই পতনের মধ্যে দিয়ে আমাদের পরিত্রাণের সুযোগ করে দিয়েছেন। ঈশ্বরের অনুগ্রহ লাভের সুযোগ আমরা পেয়েছি। এই গল্প থেকে আমরা আরো কিছু শিক্ষা নিতে পারি। এক, যে অনুগ্রহ পেয়ে আমরা ভাগ্যবান হয়েছি বা যে দায়িত্ব আমরা পেয়েছি তার জন্য নিজেকে শ্রেষ্ঠ জ্ঞান করে অহংকার যেন আমরা না করি। কারণ পবিত্র বাক্য এই কথা বলে, দ্বিতীয় তিমথিয় এক অধ্যায় নয় পদ, যে তিনি আমাদিগকে পরিত্রাণ দিয়াছেন এবং পবিত্র আহ্বানে আহ্বান করিয়াছেন, আমাদের কার্য অনুসারে এমন নয়, কিন্তু নিজ সংকল্প ও অনুগ্রহ অনুসারে করিয়াছেন। সেই অনুগ্রহ অনাদিকালের পূর্বে খ্রিস্ট যিশুতে আমাদিগকে দত্ত হইয়াছিল। ঈশ্বর প্রভু যিশুকে বিশ্বাসের মাধ্যমে মুক্তিদাতা হিসেবে গ্রহণের যে ব্যবস্থা আমাদের মধ্যে তিনি করে দিয়েছেন, তা আমরা যে ভালো ভালো কাজ করেছি তার জন্য না, আমি আগেই বলেছি, অর্থাৎ এটা আমাদের কোনো কর্মফল নয়। শেষ বেলাতে নিয়োগ করা মজুর যেমন অনুগ্রহ পেয়েছিল, আমরা সেই অনুগ্রহ পেয়েছি। সুতরাং যদি অহংকার করতে হয়, প্রভু যিশুর জন্য অহংকার করি, কারণ বাক্য বলে দ্বিতীয় করিন্থীয় দশ অধ্যায় সতেরো পদ, তবে যে শ্লাঘা করে সে প্রভুতেই শ্লাঘা করুক। এই শ্লাঘার আরেকটি অর্থ হলো অহংকার। দুই নাম্বার দুই, ঈশ্বরের এই অনুগ্রহ সহানুভূতি যাই বলি না কেন, তা যেন একে অন্যের সঙ্গে ভাগ করে নিতে না ভুলি। আমি আবার বলছি, ঈশ্বরের এই অনুগ্রহ সহানুভূতি যাই বলি না কেন, তা যেন একে অন্যের সঙ্গে ভাগ করে নিতে না ভুলি। সেই মজুররা যারা বেশি সময় কাজ করেছিল, তারা ভাগ করে নিতে চায়নি।
কিন্তু আমরা যেন সেরকম না হই। অনেককে দেখেছি যারা অনেক অপচয় করে কিন্তু দরিদ্রের দিতে চায় না। আমরা যেন পরস্পরের সাহায্যের হাত বাড়িয়ে দেই, কারণ প্রভু যীশু বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় তিনি এই সাহায্যের কথা আমাদের বলে গেছেন। আমরা যদি লূক পনেরো অধ্যায় এগারো থেকে বত্রিশ পদে সে অপব্যয়ী পুত্রের গল্প দেখি, পিতার অবাধ্য হয়ে সম্পত্তি নিয়ে চলে গেল, সবকিছু ব্যয় করলো, কিন্তু ফিরে এসে সেই পিতার পায়ে পড়লো। পিতা তাকে ক্ষমা তো করলো, কিন্তু বড় ভাই তাকে ক্ষমা করতে অস্বীকৃতি জানায়। আমরা যেন সেই বড় ভাইয়ের মতো না হই। আমরা যদি কেউ বিত্তশালী হই তবে অন্য গরিব লোকদের সাহায্যের জন্য যেন কিছু করি, তাদের জন্য এমন কিছু করি, সেটা ছোটখাটো ব্যবসায় সাহায্য হতে পারে বা যে কোনো কাজে আমরা সাহায্য করতে পারি, যাতে তার মৌলিক চাহিদাগুলো সেই অনুগ্রহের মাধ্যমে পূরণ করতে পারে। তিন, এবং অনুগ্রহ করে যে আত্মিক আশীর্বাদ তিনি যাকে যে রকম ভাবে দান করেছেন তার জন্য যেন একে অপরকে হিংসা না করি। অনুগ্রহ করে যে আত্মিক আশীর্বাদ তিনি যাকে যেরকম দান করেছেন তার জন্য যেন একে অপরকে হিংসা না করি। যে কোনো জিনিসের প্রতি বেশি লোভ থাকে, আমাদের মধ্যে হিংসার জন্ম নেয় সেই লোভ থেকে। এখানে যেমন আমরা দেখি বেশি সময় যারা কাজ করেছিল তাদের মধ্যে অনেক সময় আমরা বলে থাকি যে ঈশ্বর ওকে এত দিয়েছে, আমি সারাদিন তার কাছে প্রার্থনা করেও তা পাইনি। এমন হওয়া একদম উচিত না। বরং আমরা এভাবে ভাবতে পারি যে ঈশ্বর প্রভু তুমি অমুককে অনুগ্রহ করেছো, তাই তোমাকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ দিতে পারি আমরা। আর আমাদের যদি কোনো কিছু প্রয়োজন থাকে আমরা ঈশ্বরের নিকটে সান্নিধ্যে আসতে পারি, প্রার্থনা করতে পারি, ঈশ্বর যেভাবে শিখিয়েছেন আমাদের সেইভাবে। কিন্তু হিংসা, খ্রিস্ট আমাদের যে প্রেমের মধ্যে এনেছে সেখানে এই হিংসা, লোভের কোনো স্থান নেই। আমাদের খ্রিস্টীয় জীবনের দরকার বিশ্বাস, প্রেম বা অনুগ্রহ আর ক্ষমা। এটা তো আমরা সেই গল্প থেকে মোটামুটি একটি প্রাথমিক ধারণা পেলাম, যে শিক্ষা পেলাম। আমরা এবার জানবো কি করে আমরা ঈশ্বরের অনুগ্রহ পেতে পারি। কি করে আমরা ঈশ্বরের অনুগ্রহ পেতে পারি। ঈশ্বরের অনুগ্রহ পেতে হলে তার কাছে আসতে হবে, ঈশ্বরের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, উপবাস প্রার্থনার সহযোগী ঈশ্বরের সিংহাসনের নিকট আসতে হবে। কারণ বাক্য বলে ইব্রীয় চার অধ্যায় ষোলো পদ, অতএব আইসো আমরা সাহসপূর্বক অনুগ্রহ সিংহাসনের নিকট উপস্থিত হই, যেন দয়া লাভ করি এবং সময়ের উপযোগী উপকার্থে অনুগ্রহ প্রাপ্ত হই। ঈশ্বরের কাছে যদি আমরা না আসি তবে তারও তার দয়া আর অনুগ্রহ প্রাপ্ত হওয়া সম্ভব নয়। তাই আমরা যেন কোনো অজুহাত না দেখাই ঈশ্বরের কাছে আসার জন্য। ঈশ্বরের সিংহাসনের কাছে আসলে তাকে ভক্তি সহকারে কৃতজ্ঞ চিত্তে ডাকলে আমরা অবশ্যই অনুগ্রহ পাবো।
আমাদের প্রত্যেকের জীবনে কোনো না কোনো অনুগ্রহ আছে। ঈশ্বরের এই অনুগ্রহ কি যেন আমরা আমাদের জীবনে নিষ্ফল হতে না দিই। অর্থাৎ আমাদের জীবনে যে অনুগ্রহ তা আমরা চেপে বা লুকিয়ে না রাখি। মনে রাখতে হবে এই অনুগ্রহ আর একজনের জীবনকে পরিত্রাণের পথ ধরে স্বর্গের পথে নিয়ে আসতে পারে। তাই বাক্য বলে দ্বিতীয় করিন্থীয় ছয় অধ্যায় এক থেকে দুই পদ, ঈশ্বরের সহকর্মী হিসাবে আমরা তোমাদের এই অনুরোধ করছি, তোমরা যখন ঈশ্বরের দয়া পেয়েছো তখন তা নিষ্ফল হতে দিও না। ঈশ্বর পবিত্র শাস্ত্রে বলেছেন, উপযুক্ত সময় আমি তোমাদের কথা শুনেছি এবং পাপ থেকে উদ্ধার পাবার দিনে আমি তোমাকে সাহায্য করেছি। দেখো, এখন উপযুক্ত সময়, আজই উদ্ধার পাবার দিন। আমাদের জীবনে ঈশ্বরের যে অনুগ্রহ দয়া করেছেন আমাদের পাপ থেকে উদ্ধার করার জন্য যে সাহায্য তিনি করেছেন, আমরা যেন অন্য লোকদের উদ্ধারের ক্ষেত্রে তেমনি ভাবে সাহায্য করি, তাহলে তার অনুগ্রহ আমরা নিষ্ফল হতে দেব না, কারণ এটাই উপযুক্ত সময়, উদ্ধার পাবার দিন। আমরা জানি পবিত্র আত্মার অনুগ্রহ দান সম্পর্কে। প্রথম করিন্থীয় বারো অধ্যায় সাত থেকে এগারো পদ যদি দেখি, কিন্তু প্রত্যেক জনকে হিতের জন্য আত্মার আবির্ভাব দত্ত হয়, কারণ একজনকে সেই আত্মা দ্বারা প্রজ্ঞার বাক্য দত্ত হয়, আর একজনকে সেই আত্মা অনুসারে জ্ঞানের বাক্য, আর একজনকে সেই আত্মাতে বিশ্বাস, আর একজনকে সেই একই আত্মাতে আরোগ্য সাধনের নানা অনুগ্রহ দান, আর একজনকে পরাক্রম কার্য সাধক গুণ, আর একজনকে ভাববাণী, আর একজনকে আত্মাদিগকে চিনিয়া লইবার শক্তি, আর একজনকে নানাবিধ ভাষা কহিবার শক্তি, এবং আর একজনকে বিশেষ বিশেষ ভাষার অর্থ করিবার শক্তি দত্ত হয়। কিন্তু এই সকল কর্ম সেই একমাত্র আত্মা সাধন করেন। তিনি সবিশেষ বিভাগ করিয়া যাহাকে যাহা দিতে বাসনা করেন তাহাকে তাহাই দেন। এই যে পবিত্র আত্মার অনুগ্রহের দান যেন আমরা বিফল হতে না দেই। কাউকে যদি যদি তিনি তিনটা বা তিন তালন্ত বা তার চেয়ে বেশি দান, কারো কাউকে একটা দান, কিন্তু এর জন্য যেন পরস্পরকে হিংসা না করি যে ওকে বেশি দিল আমাকে দিল না। আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা এই দানকে নিষ্ফল হতে যেন না দিই, এই দানকে আমরা ব্যবহার করি আমাদের আত্মিক জীবনে, তাহলে আমরা পুরস্কার পাবো। কারণ দ্বিতীয় করিন্থীয় বারো অধ্যায় নয় পদে বলেছে, আর তিনি আমাকে বলিয়াছেন, আমার অনুগ্রহ তোমার পক্ষে যথেষ্ট, কেননা আমার শক্তি দুর্বলতায় সিদ্ধি পায়। অতএব আমি বরং অতিশয় আনন্দের সহিত নানা দুর্বলতায় শ্লাঘা করিব, যেন খ্রিস্টের শক্তি আমার উপরে অবস্থিতি করে। আমরা অনেকেই অনেকভাবে দুর্বল, কিন্তু ঈশ্বরের শক্তি এই দুর্বলতায় সিদ্ধি পায়। আমরা তার জন্য ঈশ্বরের কাছে আসলে এই দুর্বলতা আমাদের দুর্বলতা থাকে না, আমরা তার শক্তিতে রূপান্তরিত হয়। সুতরাং এই দুর্বলতা আমরা ভেঙে না পড়ি, আনন্দ করি, কারণ ঈশ্বরের অনুগ্রহ সবাইকে দেওয়া হয়েছে। প্রিয় ভাই বোনেরা, আমাদের শুধু তার কাছে আসতে হবে। অনেকে মনে করে থাকেন আমরা তো অনুগ্রহ পেয়েছি, তাহলে কি আমরা পাপ করব? সাধু পৌল কি বলেছেন? সাধু পৌল বলেছেন দূরে রাখতে বলেছেন, কারণ রোমীয় ছয় অধ্যায় পনেরো পদে বলে, তবে দাঁড়াইল কি? আমরা ব্যবস্থার অধীন নই, অনুগ্রহের অধীন। এই জন্য কি পাপ করিব? তাহা দূরে থাকুক। আমরা আমাদের বাড়ির আশেপাশে ময়লা আবর্জনা পরিষ্কার করি। যখন করি তখন আমাদের একটাই চিন্তা থাকে, কখন আমরা স্নান করি ময়লা থেকে পরিষ্কার হব। আমরা কেউ সেই ময়লা বা নোংরা পরিবেশে থাকতে পছন্দ করি না। এটা তো গেল মানসিক পরিষ্কার, কিন্তু আত্মিক একটা ছোট্ট উদাহরণ দেই। আমার কারোর সাথে ঝগড়া হলো, কারোর সাথে আমি অভিমান করলাম। অনেক সময় আমরা বলি আমরা আমি জীবনে আর কথা বলবো না। ঝগড়া অশান্তি হয়তো আমরা সবসময় কারো না কারোর সাথে আমরা করি, কিন্তু আমাদের অন্তর কি ঝগড়াটা সাপোর্ট করে? আপনি যদি খুব গভীরভাবে চিন্তা করেন কখনোই দেখবেন এটা সাপোর্ট করে না। আমরা চিন্তা করি, সবসময় চিন্তা থাকে কখন আমরা ওর সঙ্গে মিলিত হব। আমার যদি ভুল থাকে তাহলে কোন সময় আমি তার কাছে ক্ষমা চাবো। এটাই হলো আত্মিকভাবে আমাদের পরিশুদ্ধ হওয়ার বিষয়। এইভাবেই হই। অনেকে হয়তো পাপ না বুঝে করি। স্বাভাবিক নিয়মে আমরা পাপের মধ্যে থাকি না, পাপের মধ্যে থাকতে আমরা পছন্দ করি না। সব সময় আমরা চেষ্টা করি যে আমাদের ভুল ভ্রান্তি, সেইভাবে এটাই আমাদের আত্মিক শিক্ষা দেয় Bible, পাপ থেকে বেরিয়ে আসা, পাপের মধ্যে না থাকা। সুতরাং আসুন ঈশ্বরের যে অনুগ্রহ আমরা পেয়েছি তার সৎ ব্যবহার করি। পরস্পরকে হিংসা বিদ্বেষ বাদ দিয়ে পরস্পর পরস্পরকে যিশুর দেখানো পথ অনুসরণ করি। বিশ্বাস, ক্ষমা, প্রেম এই দিয়ে পরস্পরকে গেঁথে তুলি। ঈশ্বরকে ধন্যবাদ করি ও গৌরব করি। BMA পরিবারকে ধন্যবাদ দেই আমাকে এই সুযোগ দেওয়ার জন্য। আমেন।